আগে যেভাবে হাসিনা সরকার যেভাবে ব্যবসা ছিল, এখন তার অর্ধেকও নাই। এই ইন্ডিয়া বন্দর থেকে ব্যবসা একবারে আমার যে দল আছে এই দল চলে আছে। আমরা আওয়ামী লীগ করছি আগে।
কিন্তু তাদের ব্যবসার হাল একেবারেই কিন্তু যেটা ধ্বংসের পথে চলে গিয়েছে। যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু এই কথাটাই আমাদেরকে বলছে এবং জানিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসার হাল কিরকম?
বর্তমানে একটু নিম আছে।
আগে একটু ভালো হয়েছে, এখন অনেকটা নর্মাল। এখন তো সরকার মানে বসে নাই, বসলে হয়তো উন্নত হবে, এটা মনে মনে করছি।
এখন বর্তমানে লস হচ্ছে, কোনোটা চালান বাঁচে, কোনোটা আগের বাজারে অনেক বিক্রি করা হয়েছে, মানে এসে দোকান পাড়াই লাগে নাই, মনে করেন যে অন্য অল্প টাইমের মধ্যে আমাদের বেচা কেনা হয়ে গেছে। নির্বাচন হলে পরে যে কোনো একটা সরকার আসলে আমাদের ব্যবসা বাণিজ্য একটু ভালো হওয়ার কথা। এখন বাকিটুকু আল্লাহ পাকের ইচ্ছা, কি হবে না হবে এটা বলতে পারি না।
প্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দৈনিক জীবনযাত্রা টিভির সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এবং আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা এবং নগরডাঙ্গা গ্রামে। বাংলাদেশের ঐতিহ্যবাহী তাঁত শিল্প কিন্তু এখন প্রায় বিলুপ্তর পথে। সেই তাঁত শিল্প যারা হাতে বুনে তাঁত এর কাপড় তৈরি করে, শাড়ি কাপড় লুঙ্গি, আজকে তাদের সাথে আমি কথা বলবো যে তাদের অবস্থাটা কি এবং এই বর্তমানে তারা কোথায় গিয়ে দাঁড়াইছে সেই বিষয়ে তাদের সাথে আলাপ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
মোহাম্মদ আশরাফ আলী।
হ্যাঁ,
আপনি এই তাঁতের কাজ কত বছর ধরে করেন?
বহুদিন ধরে করি। আমার জ্ঞান হয়েছে, মানে আমার বয়স যখন 10-12 বছর, তখন আমি এই কাজ করি।
আচ্ছা, তাহলে এখন এইটা আপনি প্রতিদিন কয় পিস শাড়ি আমদানি করতে পারেন?
ওই মানে শরীরের এদিক সেদিক 2 পিস পারি, 3 পিস পারি, আবার সময় 1 পিসও হয়, এইরকম করে কাজ করি।
এটা কি আপনার নিজের তাঁতের ঘর নাকি আপনি এখানে কাজ করেন?
না, এনে কাজ করি আমি, আর মালিক আছে মহাজনের বাড়িতে আমি কাজ করি।
পার পিস কত টাকা দেওয়া হয় আপনাকে?
আর পার পিস দেয় 110 টাকা।
110 টাকা। আচ্ছা, তো দৈনিক কি 2 থেকে 3 পিস হয়?
হয়, দৈনিক 2 পিস করে হয়, এটা নিচের কাম আর কি। যদি শরীর ভালো থাকে 3 পিস ওটা যদি কেউ বুনাইতে পারে তাহলে সে, তাছাড়া 2 পিস করে হয়।
যদি একটু রেটটা বাড়তো তাইলে তো মনে হয় যে আপনার ভালো হতো আর কি,
একটু ভালো হতো আর কি। তার কারণ যে জিনিসপত্রের দাম, বুঝলেন, খাওয়া দাওয়া চাল ডালের যে দাম, সেই হিসাবে তাই মজুরিতে কোনো কাজ হয় না।
আচ্ছা, তাহলে মজুরি কম হওয়ার কারণটা কি?
কেন ওটা আমরা বুঝবো কি, মহাজন আইসা আর কয় কেনা বেচা নাই, এটা সেটা কেনা বেচা নাই, দাম দেয় না, এই কয় আমাদের চালায় আর কি।
আচ্ছা, তাহলে এখন আসল সমস্যা হলো দর্শক, বাজারে এই যে তাঁতের শাড়িগুলো বর্তমানে কিন্তু আপনার সাপ্লাই হচ্ছে না। কারণ বাংলাদেশের আমরা কিছুক্ষণ আগে একটি কথা শুনছিলাম যে তাতে যে হাটে যে ইন্ডিয়া যে আগে সাপ্লাই হইতো সেই মালগুলো কিন্তু এখন ইন্ডিয়াতে সাপ্লাই হয় না, তারা বাজারজাত করতে পারে না বিধায় কিন্তু তাঁতের শাড়ি, তাঁতের ফ্যাক্টরি এবং তাঁতের ঘরগুলো, তাঁতের যে হাতে বোনা যে ঐতিহ্যবাহী যে তাঁত ফ্যাক্টরি গুলো আছে সেগুলো কিন্তু বিলুপ্তর পথে। এদিকে আসলে এদিকে সরকারের কি করণীয় আছে? সরকার কি এদিকে দৃষ্টি দিলে
সরকারের তো একটা দায়িত্ব আছে, এই গরিব মানুষের পরে একটাই আছে না, কাপড় ভারত যাইতেছে না, কেনা বেচা হইতেছে না, এসে আমাদের কাছে মজুরি কম দেয়, এটা সেটা বোঝেন নাই।
তাহলে এটার প্রতি নজর দেওয়া উচিত।
হ্যাঁ, একটু নজর দেওয়া উচিত, এটার উপর নজর দেওয়া। তারপর গরিব মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল চা বাঁচতে পারবো, এই জিনিসটার মধ্যে নজর রাখতে লাগবে বেশি করে।
তাহলে সাধারণ মানুষ গরিব যারা তো দুটো ডাইল ভাত খেয়ে বাঁচতে পারে। ধন্যবাদ। আর দর্শক, এদিকে আমি আর একজন মুরব্বী, পিছনে একজন মুরব্বীকে দেখছি যে আসলে খুব যত্ন সহকারে কিন্তু শাড়ির কাজ করছে হাতে, আপনারা দেখছেন। এবং তার সাথে কথা বলবো যে এই যে তাঁতের শাড়িটা বর্তমানে বাজারজাত কেমন হচ্ছে, দাম কিরকম, এই বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কত বছর ধরে কাজ করেন এখানে?
তাও মেলা বিভিন্ন জায়গায় কাম করছি, এই জায়গায় ধরেন 2 বছর ধরে কাজ করতেছি।
2 বছর ধরে। আচ্ছা, এটা দৈনিক কত পিস তৈরি করতে পারেন?
এ ঠিক নাই, সপ্তাহে 10খান হয়, 12খান হয়, আবার 8খান হয় কামের হিসাবে।
এটা পার পিস রেট কত দেয় আপনাদের?
135 টাকা।
135 টাকা মজুরি। আচ্ছা, একটা শাড়ি বুনতে কয় ঘন্টা সময় লাগে?
আপনার 3-4 ঘন্টা, 4 ঘন্টা সময় লাগে।
3-4 ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, 3-4 ঘন্টা একটা শাড়ি বুনে 135 টাকা মজুরি পায়। তাছাড়া কি পরিশ্রম সেটা কিন্তু দেখছেন আপনারা। আর এই শাড়িটা বাজারে বিক্রি হয় কত?
মানে বিক্রি এখন মহাজন করে কত করে তা তো আপনার বলতে পারবো না, আমার এখানে খারাপ দেয় মহাজন আজরও কম দিচ্ছে আমার।
বর্তমান প্রেক্ষাপটে বাজারজাত কম, বাজার খারাপ বিধে আমাদের মজুরিও কম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার খারাপ এই লেগে আমার এই কাপড়ের মজুরও কম দিচ্ছে, তাছাড়া মজুরও তো কাপড়ের বেশি, আর বাজার খারাপের লেগে মজুরও কম দেয়। তাঁত শিল্পের এত নজর দেওয়া উচিত।